আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা বাচ্চাদের সেফটির জন্য সেফটি প্রোডাক্টগুলো খুঁজছেন, আপনার নবজাতক শিশু 6 থেকে 7 মাস বয়স হয়েছে, 8 মাস হয়েছে, সে আস্তে আস্তে হাঁটতে বা হামাগুড়ি দিতে শিখেছে, হুটহাট পড়ে যে মাথায় ব্যথা পাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে বা খাট থেকে পড়ে যাচ্ছে, এইসব বাচ্চাদের মাথাকে সেফটি রাখার জন্য মূলত আমাদের এই প্রোডাক্টগুলো। এটা হচ্ছে হেড প্রোটেক্টর বা হেলমেট, baby helmet বা হেড প্রোটেক্টর। এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে আপনার বাচ্চার মাথা সেফ থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট। চায়না প্রোডাক্টের কোয়ালিটি দেখলেই বোঝা যায় যে কতটা উন্নত মানের। এই যে এরকম আপনার ফোমের পাবেন, অরিজিনাল ফোম, এই যে ভিতরে অরিজিনাল ফোম দিয়ে তৈরি করা। এটা কয়েকটা ডিজাইন হয়, আমাদের কাছে যখন যে ডিজাইনটা থাকে, ফোম হচ্ছে আপনি হাতে যখন চাপ দিবেন ভিতরে যে ফাইবার ফোম দেওয়া আছে এটা ধরলেই বুঝবেন, এবং উপরের প্যানেলগুলোতেও ফোম দেওয়া থাকবে। আর বাংলাদেশি প্রোডাক্টগুলোতে কোনো রকম ফোম থাকবে না, একদম নরম থাকবে, এটা কাপড়ের। আর আমাদেরগুলো হচ্ছে এরকম ফোম, এই দেখেন মোটা লেয়ার যুক্ত ফোম, যেটা হচ্ছে মাথায় পরাইতে পারবেন আপনি। এবং এইটার যে আপনার টেপ সিস্টেমগুলো, এগুলা অরিজিনালগুলোতে টেপিং সিস্টেমগুলো থাকবে বেস্ট। আর বাংলাদেশিগুলোর মধ্যে একদম কাপড়ের আঠা দেওয়া থাকবে, যেটা হচ্ছে দুই একবার লাগানোর পর ছুটে যাবে। এ দেখেন আমরা টেনে খুলতে পারতেছি না, তো এই ঠিক এরকমটাই পাবেন, বেলকো সিস্টেমগুলো ঠিক এরকমটাই পাবেন। অরিজিনাল চায়না প্রোডাক্ট আসলে দেখলেই বোঝা যায় চায়না প্রোডাক্টগুলো যে আসলে কতটা উন্নত মানের, সেটা আপনারা ক্লোজলি না দেখলে বুঝবেন না। এই যে প্রোডাক্টের দেখেন, এখানে আপনার অরিজিনাল চায়না থেকে যে আমদানিকৃত, এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনি বাচ্চার মাথায় পরিয়ে, এখানে ফিতা দেওয়া আছে দুটি, এই ফিতা দিয়ে যখন তার গলাতে বেঁধে দিবেন সে খুলতে পারবে না। তো সারাদিন খেলাধুলা করবে বা উঁচু কোথাও থেকে যদি পড়ে যায় তার মাথায় কোনো রকম ব্যথা পাওয়ার আশঙ্কা থাকবে না, ঝুঁকি এড়িয়ে রাখতে পারবেন আপনারা। আপনাদের বাচ্চার এই মাথার সেফটি এই হেলমেটগুলো আমাদের থেকে সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই অরিজিনাল চায়না প্রোডাক্টগুলো আপনাদের প্রোডাক্টের দামটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা দামটা বলি না সবসময়, এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে না এবং দামটাও ঠিক থাকে না, কারণ ভিডিওটা লং টাইম বছরের পর বছর থাকবে, এর জন্য দামটা আমরা বলি না। অনেকেই ভুল ভাববেন যে দাম বললাম না কেন, আসলে দামটা এই কারণে বলি না। দাম জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা পেজে মেসেজ দিয়ে দামটা জেনে নেবেন। বর্তমান যে মূল্যটা আছে ওই মূল্য অনুযায়ী আপনারা নিতে পারবেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের দাম আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই ভালো এবং উন্নত মানের বাচ্চাদের এই সেফটি প্রোডাক্টগুলো আমাদের থেকে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এটা অর্ডার করতে ঢাকা এবং ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করলেই আপনি প্রোডাক্টটি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আসলে এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজে ফলো করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের বাচ্চাদের যত্ন নেবেন, খেয়াল রাখবেন। ধন্যবাদ।